নবীজির বাপের নাম হলো আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম হলো আব্দুল মোতালেব, আব্দুল মোতালেবের বাপের নাম হলো আব্দুল হাসেম, আব্দুল হাসেমের বাপের নাম হলো আব্দুল মুনাফ, আব্দুল মুনাফের বাপের নাম হলো নোয়া, নোয়ার বাপের নাম হলো কাতাল, কাতালের বাপের নাম হলো আজিম, আজিমের বাপের নাম হলো সোয়ার, সোয়ারের বাপের নাম হলো তিমা, তিমার বাপের নাম হলো রোকন, রোকনের বাপের নাম হলো আজিম, আজিমের বাপের নাম হলো সাদ, সাদের বাপের নাম হলো সোয়াদ, সোয়াদের বাপের নাম হলো সোপ্পা, সোপ্পার বাপের নাম হলো কামিন, কামিনের বাপের নাম হলো ওয়াজিয়ার, ওয়াজিয়ার বাপের নাম হলো দারা, দারার বাপের নাম হলো রেকাব, রেকাবের বাপের নাম হলো হাসেম, হাসেমের বাপের নাম হলো আইস, আইসের বাপের নাম হলো কালিল, কালিলের বাপের নাম হলো কোলামা, কোলামার বাপের নাম হলো দাইর, দাইরের বাপের নাম হলো সপ্পা, সপ্পার বাপের নাম হলো সীমা, সীমার বাপের নাম হলো রাদিদ, রাদিদের বাপের নাম হলো ইসমাইল, ইসমাইলের বাপের নাম হলো ইব্রাহিম, ইব্রাহিমের বাপের নাম হলো তারেক, তারেকের বাপের নাম হলো সুজা, সুজার বাপের নাম হলো আজিয়া, আজিয়ার বাপের নাম হলো মিনার, মিনারের বাপের নাম হলো দানা, দানার বাপের নাম হলো কারিয়া, কারিয়ার বাপের নাম হলো সপ্পা, সপ্পার বাপের নাম হলো জিম, জিমের বাপের নাম হলো হিম, হিমের বাপের নাম হলো আনাম, আনামের বাপের নাম হলো দাইর, দাইরের বাপের নাম হলো তালাম, তালামের বাপের নাম হলো কোতবা, কোতবার বাপের নাম হলো জামা, জামার বাপের নাম হলো শীষ, শীষের বাপের নাম হলো আদম।
সুবহানাল্লাহ।